কয়েকদিন আগে সিঙ্গাপুরে একটি লঞ্চ ইভেন্ট চলাকালীন শাওমির সাবব্র্যান্ড পোকো তাদের POCO F7 series launch করেছে এবং এই সিরিজের অধীনে তারা POCO F7 Ultra স্মার্টফোনটি লঞ্চ করেছে। কোম্পানির পক্ষ থেকে ফোনটি দুটি র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে। এই ফোনের 12 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ ভেরিয়েন্টের দাম $649, অর্থাৎ বাংলাদেশি টাকায় 55,700 টাকা রাখা হয়েছে এবং একইভাবে 16 জিবি র্যাম এবং 512 জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টের দাম $699, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 60,000 টাকা দামে লঞ্চ করা হয়েছে। প্রসেসর হিসাবে ফোনটিতে দেওয়া হয়েছে 4 ন্যানোমিটার ফ্যাব্রিকেশনে তৈরি Qualcomm Snapdragon 8 Elite chipset এবং একই সঙ্গে হাই এন্ড গেমিং এবং গ্রাফিক্স ইন্টেন্সিভ কাজগুলোকে আরও স্মুথ করার জন্য অ্যাড্রিনো জিবিও দেওয়া হয়েছে। আগের চেয়ে আরও স্মুথ অপটিমাইজডের জন্য ফোনটি অ্যান্ড্রয়েড 15 এবং HyperOS 2 custom skin সহ লঞ্চ করা হয়েছে। এতে HyperOS 2 উন্নত battery management, AI based optimization এবং পার্সোনালাইজেশন অপশন কিন্তু রয়েছে। POCO F7 Ultra একটি প্রিমিয়াম ফ্ল্যাগশিপ স্মার্টফোন। এটি অসাধারণ ডিসপ্লে, শক্তিশালী processor, high quality camera, superfast charging সহ লঞ্চ করা হয়েছে এবং এই ফোনটিতে IP68 rating, 120 watt charging এবং HyperOS 2 এর মতো শক্তিশালী ফিচারগুলো থাকার ফলে এটি একটি পারফেক্ট হাই এন্ড ডিভাইস হয়ে উঠেছে। যারা গেমিং, ফটোগ্রাফি এবং হাই পারফরমেন্স সহ স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য এই ফোনটি একটি দুর্দান্ত অপশন হতে পারে।